গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Rupali vlog. সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি একটা সকাল সকাল ব্লগ নিয়ে চলে এসেছি। তবে ব্লগটা হচ্ছে আমি কোথায় যাচ্ছি আজকে সেই সম্বন্ধে কিছু বলতে চাই। তাই সকাল সকাল দেখো পুজো টুজো করে আমি বেরোবো। আর এই দেখো ঘাসের উপর দিয়ে তো হেঁটে হেঁটে আসলাম। আমাদের বাড়িতে প্রচুর ঘাস হয়েছে, খালি পায়ে ঘাসের উপরে হাঁটা ভালো। তারপরে হেঁটে হেঁটে এলাম, আমাদের বাড়ির ভিতরেই প্রচুর ঘাস হয়েছে। আর দেখো এই জবা গাছটা কি গাছ বলো তো? কি ঝুমকো জবা বলে এটা, তোমরা কি বলো জানি না, তা যে যাই বলো ঝুমকো জবা, ঘন্টা জবা। দেখো কি সুন্দর ঘন্টার মতো ঝুলছে। প্লিজ যে যাই বলো কমেন্ট করে বলো এটা ঝুমকো জবা না ঘন্টা জবা, আমিও তোমাদের কাছে জানতে চাই। এই গাছটাতে প্রচুর ফুল হয়েছে, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। আর দেখতেও খুব সুন্দর লাগছে জবা ফুলটা, দেখো খুবই সুন্দর লাগছে। দেখো একটা ডালে কত হয়েছে বলো। তাই ফুলগুলো তুলে আর পুজো টুজো দিয়ে তারপরে বেরোবো। স্নান টান হয়ে গেছে আমার, তাই ভাবলাম ফুল গাছটা দেখতেও খুব সুন্দর লাগছে। এত দেখো কি সুন্দর জবাগুলো ঘন্টার মতো ঝুলছে জবা ফুলগুলো, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি, তাই চলাম। দেখো ফুল তোলা আমার হয়ে গেছে এক সাজি, 12 মাসি ফুল তুলেছি, সাদা ফুল, তার সঙ্গে জবা ফুল কটাও তুলেছি। ভালোই এক সাজি, খুব ভালো লাগছে। ফুল তুলতে তো সবারই খুব ভালো লাগে আর আমারও খুব ভালো লাগছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে তারপরে যে জায়গা যাব ওই জায়গা যাব, কোথায় যাব সেটা আমি ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে দেখাবো। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। কিন্তু আমি ভালো নেই, কারণ আমি দেখো এই হসপিটালটা দেখতে পাচ্ছ, এই হসপিটালটাতে আমি আবার এসেছি, কারণ আমার কিছু কাজ বাকি ছিল। তোমার দাদা ভাই, আমাদের দাদা ভাই মারা যাওয়ার পরে আমার কিছু কাজ বাকি রয়েছিল, সেই কাজগুলো আমি করতে এসেছিলাম। তা সেই কাজটা সম্পূর্ণ হলো, কিন্তু আমার বারবার এখানে আসতে হলো। আমার একদম এই হসপিটালটাকে একদম ভালো লাগে না দেখতে, বুঝেছো? একদম ভালো লাগে না। চলো তোমাদের আরও কিছু কথা বলতে চাই, দেখাচ্ছি হসপিটালটা পুরোটা। এই দেখো বন্ধুরা, এই হসপিটালটা সিটিজেন হসপিটাল। কারণ এই হসপিটালটা আমাকে তোমার দাদাভাইকে ফিরিয়ে দেয়নি, তার জন্য এই হসপিটালটাকে আমার একদম ভালো লাগে না। সিটিজেন হসপিটাল জুম করে দেখালাম, দেখো এটা সামনের দিক, আর ওই দিকটা চলো দেখাচ্ছি, ওই দিকটা পিছন দিক আছে। দেখো রাস্তার এখানে সব গাড়ি টাড়িগুলো দাঁড়ানো থাকে। আর এইটা হচ্ছে পিছন দিক।
আর এইখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিওটা করলাম, ভালো লাগছে না। দেখো এই জঙ্গলের সামনে জঙ্গল, মানে বড় বড় গাছ, এখানে বসে থাকতাম তোমার দাদাভাইকে ভর্তি করার পরে। আর এই দেখো এই গাছটা চিনতে পারছো? যে গাছটাতে একদম পাতা ছিল না তখন, একটা ভিডিওতে দেখিয়েছি। এই গাছটা দেখো এখন পাতাতে পুরো ভরে গেছে, পাতা ফলে পুরো ভরে গেছে। আজ কত সুন্দর লাগছে গাছটা, সেদিন কিন্তু ভালো লাগেনি। আর এই হসপিটালটা, এই জায়গাটা আমার অভিশপ্ত হয়ে রইল, কারণ এই হসপিটালটা না চাইতেও আমাকে আবার আসতে হলো, কারণ কিছু কাজ আমার বাকি ছিল, সেই কাজগুলো আমি আজকে সম্পূর্ণ করলাম। বুঝতেই পারছো একটা মানুষ মারা যাওয়ার পরে হসপিটালটার কাজ থাকে, সেগুলো আজ আমি সম্পূর্ণ করলাম। আর আশা করি এই হসপিটালটা আমি কোনো দিন আসবো না, কারণ এই হসপিটালটা আমাকে কিছু দেয়নি। এই হসপিটালটা আমাকে দুঃখ, শুধু দুঃখ ছাড়া কিছুই দেয়নি। তাই সব কাজ সম্পূর্ণ করে আমি বাড়ি যাচ্ছি। আর বাড়ির রাস্তাতে দেখো, মানে হসপিটালের রাস্তাতেই যাচ্ছি হেঁটে হেঁটে। আমি টোটো ধরবো বলে, আর টোটো পেয়ে গেছি। টোটো পেয়ে যাওয়ার পরে টোটোর উপরে চেপে আমি তোমাদের সাথে সব রাস্তা, হসপিটাল সব শেয়ার করছি। দেখো, এই দেখো হসপিটালেরই রাস্তা, এই সাইডে বাড়ি যাচ্ছে। এরপর আমি বাস স্ট্যান্ড যাব টোটো করে, বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরবো। তো অনেকটাই রাস্তা। এই দেখো বাস স্ট্যান্ডে আমি নেমে গেছি, দাঁড়িয়ে আছি বাস ধরবো বলে। এই বাসগুলো আসছে, এইগুলো নয়, এই বাসটা আমি চাপবো। তো চলো চাপি বাসটাতে। চাপলাম, তারপরে আমি আমাদের বাস স্ট্যান্ডে নেমে গেলাম, বাস চলে গেল। আর নেমে গিয়ে আমি রাস্তাতেই যাচ্ছি, হাই রোডের পাশেই যাচ্ছি, গাড়ি চলছে, মানে আমাদের বাড়ির পাশেই হাই রোড। হাঁটতে হাঁটতে আমি চলে এলাম আমাদের গলির রাস্তায়। দেখো আমাদের বাড়ি ওই সামনে, আর একটু গেলেই আমাদের বাড়ি সামনে। তাই বলছি বন্ধুরা, আমি শেয়ার করলাম হসপিটালটা। দেখো কত কষ্ট দুঃখ নিয়ে আমি আবার ফিরে এলাম। ভালো লাগছে না, তবুও আমি এই ভিডিওটা শেয়ার করলাম। কেমন লাগছে প্লিজ বলো, লাইক কমেন্ট শেয়ার করে। টাটা।